বন্ধুরা, আমি এখন আইছি মার সাথে খেতো। তো আমার মানে বাবার বাড়িতে আছি এখনে, তোমরা তো জানো। তো যেহেতু আমার বাবা কৃষিকাজ করে, তো ক্ষেত আছে, তো খেতে আমি এর আগেও আইতাম বিয়ের আগে, কিন্তু এখন তো আর আওয়া পড়ে না। তো অনেক দিন পরে এখন আইছি বাড়িতে, আওয়ার পরে মারে কইতেছি, মা চলো যাই খেতের থেকে একটু ঘুরে আই, একটু সবজি টবজি দেখাই, কারণ অনেক দিন হয়েছে তো দেখি না, তো মারে লই এসে আইছি। তো মা এদিকে আইতে সময় বালতির মধ্যে ফুল বেলপাতা লই আইছে, কারণ কালকে আমরা বাড়িতে গেছি পূজা, তো পূজার ফুল বেলপাতাটি এখানে ফালাইবো জলের মধ্যে। তো দেখামু তোমরা রে ওই জলের মধ্যে কলা গাছের ভুড়া বানাইয়া ভুড়ার উপরে বইয়া আমরা আগে বাবুরে মূলা দইয়া দিতাম বাজারে নেওয়ার লাইগা। তো যাই হোক, এখন তো আমার আর ইতা করতে লাগে না, খুব মিস করি ঠিক ওই আগের দিনটি। তো মা এদিকে কইতাছে আমি কপি ক্ষেতের মধ্যে একটু আটি, তুই আমার একটু ভিডিও কর নিয়ে জামাইরে দেখাইবে ক্ষেতটা। তো যাই হোক, মার আবদারে আমি এখানে ভিডিও করা শুরু করছি। তো মা এদিকে ভিডিও কইরা সেরা যাইতেছে ফুল বেল পাতাটি ফালাইতো। এই দেখো সেই আগের মতো বুড়া, প্রত্যেক এমন সিজন আইলে বাবু কলা গাছ কাটতে সেরা এমন বুড়া বানাইয়া রাখে নদীর কিনারে, মানে মূলা দোয়ার লাইগা। তো এখন তো মা আর বাবু দয়, আগে যে সময় আমি আসিলাম বিয়ের আগে আমিও মাঝে মধ্যে আইতাম, আইয়া মা বাবুরে খুব হেল্প করতাম, কিন্তু এখন তো আর তা করতে পারি না, কারণ আমি থাকি এখানে, মা বাবা থাকে এখানে, মানে জীবনে অনেক পরিবর্তন। তো যাই হোক, কিন্তু খুব মিস করি দিনটা। আর মা দেখো এদিকে বালতি লিয়ে উঠতেছে, তো আমি লাস্ট আরেকবার তোমরা এদিকে আমি দেখাই দিলাম। এই জায়গাটা কিন্তু খুবই সুন্দর, মানে খুব বলতে খুবই সুন্দর। তো মা এদিকে কইতাছে চল ধনিয়া পাতা তুলুম, ধনিয়া পাতা লইয়া যাবি তুই। তো মা তো মার মন তো মানে না যে বাড়ি থাকলে তো যদি বেশি দিনের লেগে আইতাম তো অনেক কিছু রান্না বান্না করতো খাওয়াইতো, যেহেতু একটু কম সময়ের লেগে আইছি। তো মা কইতাছে খেতের সবজি একটু একটু দিয়ে দেবো বাড়িতে নিয়ে খাইস, কারণ বেশি দিলে তো নেওয়া সম্ভব না ট্রেনে কইরা সেটা। তো যাই হোক, মা এদিকে দেখো ধনিয়া পাতা তুলতেছে, টাটকা টাটকা ধনিয়া পাতা, মানে ধনিয়া পাতাটির এত সেন্ট, মানে তরকারি দিলে তো আরো ভাল লাগবো। তো যেহেতু জামুক আমি কালকে, তো ভিডিওটি তোমরা আমি দিমু, একটু দেরি হইব দিতে, কারণ আমি কমলপুর যাইলেও আমার মোবাইলে নেটওয়ার্ক থাকে না, গন্ডাছড়া আইলেও নেটওয়ার্ক থাকে না, কিন্তু আমি তোমরা লেগে ভিডিও কইরা রাখি, দিতে অনেকটা দেরি হয়। আর এই ভিডিওটাও অনেকদিন আগেরই করাই না, আমি এক ভয়েস এডিটিং করতে পারছি না, যার কারণে আমি তোমরারে দিতে পারতাছি না। তো এখন এডিটিংটা কইরা তোমরারে আমি ভিডিওটা দিয়া দিমু। তো আজকে দিয়া দিমু, আজকে হইলো 2025 জানুয়ারি, আজকে 20 তারিখ। তো আজকেই তোমরা ভিডিওটা পাইবা। তো যার কাছে আমার ভিডিওটা ভাল লাগে তারা অবশ্যই আমার কমেন্টে জানাইও ভিডিওটা কেমন লাগছে। তো মায়ের দিকে দেখো এক এক অনেকটি ধনিয়া পাতা উঠাই লাইছে, আমি কিন্তু উঠাইছি না, মা ওই উঠাইছে আর আমি ভিডিও করছি। তো মা কইতাছে যে এখন চল যাই সেরা লাউ খেতে যামু, ডুগা কাটমু, কারণ তোরে ডুগা কাইটা দিমু, তুই তো লাউর ডুগা খাইতে অনেক ভালো পাস, তো লাউর ডুগা কাইটা দিমু। বিশ্বাস করো বন্ধুরা, মানে আমরার লাউ ক্ষেতটা এত সুন্দর, আর ছোট্ট একটা জায়গার মধ্যে দেখো লাউ গাছ লাগাইছিল, যেটি লাউ ধরে, মানে এত ছোট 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 অনেকটি লাউ ধরছে গাছের মধ্যে, আর বড় লাউ একটা আছে। তো আমি লাউটাও কিছু নিতাম না, তোমরা দেখানোর লেগে আমি ভিডিও করতেছি। দেখো এত পরিমাণে লাউ, অনেক লাউ ধরছে গাছে। তো বাড়িতে আইছি, যেদিন আইছি এদিন খাইছি ঠিকই গাছের লাউ, মা রান্না করে রাখছে, তো খাইছি। তো লাউ নিতাম না, মা কইতেছে যে এখানে একটা ছোট লাউ আইছে, এটা নেগা নাইলে বড়টা নেগা। তো আমি কইতেছি এত বড় লাউ আমি লইয়া যাইতে পারতাম না। আর এদিকে তারপরে মা লাউর ডুগা কাটা শুরু করছে। দেখো আমরার ক্ষেতের লাউর ডুগা এত সুন্দর আর এত মোটা মোটা লাউয়ের ডুগাটি জানো, টাকা থাকলেও কিন্তু খাইতে পাই না। কমলপুরেও পাওয়া যায় না লাউয়ের ডুগা এত, কুমারঘাটেও পাওয়া যায় না। এদিকে শুধু মিষ্টি কুমড়ার ডুগা পাওয়া যায়, লাউর ডুগা পাওয়া যায় না। মানে টাকা আছে কিন্তু মানে জিনিস পাওয়া যায় না খাইতে। তো এক সময় খাইতাম না, ভালো পাইতাম না, একটু চিকনা চিকনা হইলে ডুগাডি নিয়া দিয়া লাইতাম গরুরে। যেমন শুধু ডুগা কি, যে কোনো সবজি, মূলা, সিম, কপি একটু ছোট হইলে, একটু তেরা বেড়া হইলে নিয়া গরুরে দিয়া লাইতাম, গরু খাইবো। আর এক্ষণে এর থেকেও বাজে জিনিস, হ্যাঁ, খাইতে লাগে রান্না করে সেটা। কিচ্ছু না, জীবনের পরিবর্তন। আর এদিকে তারপরে আয়া পড়ছি বাড়িত, আয়া এসে গাছের থেকে কয়েকটা সিম পারছি, বেশি না, একটু করে পারুম। আর এদিকে দেখো আমার বাইফুত আমারে কইতেছে, "পিসি পচা, পচা", মানে কালকে জামুগা, এর লিগে আমারে কইতেছে, "পিসি পচা, পচা।" তে যাই হোক, কিছু করার নাই, মনে তো কষ্ট লাগবো, মায়া লাগবোই। তো বন্ধুরা, আর সিম তো পাইরা লাইছি, এখন যে পারুম, মানে তুলমু ক্ষেতের থেকে মূলা। তো দেখো এখানে তিন জাতের মূলা উঠাইছি। আর এই মূলাডি না তরকারি খানা, এই মূলাডি মানে ভাত দিয়ে কাঁচা কাঁচা খা খুবই ভালো লাগে। আর লাস্ট দেখো গরুডি, এই গরুডি কিন্তু আমার বিয়ার সময় একদম ছোট্ট আছিল, বাচ্চা আছিল, মানে 2 মাস 2.5 মাস আছিল। তো গরুটি হনে দেখো অনেকটাই বড় হইয়া গেছে গা 3 বছরে। তো যাই হোক, কালকে যামুগা বাড়ির থেকে, কিন্তু কষ্ট থাকলেও মনের মধ্যে চাপাই রাখি, কারোরে দেখাই না, দেখাইও লাভ নাই। যেহেতু মেয়ে হইয়া জন্ম লইছি, মা বাবা বিয়া দিছে, তে তো যাইতেই লাগবো যার যার বাড়িত। আর এদিকে দেখো হাঁসটিও এখানে তিনটা আছিল, একটা হাঁস নাকি পানা, তো দুইটা আছে এখনে। আর মা আর দিদা এখানে বইয়ে বইয়ে লাড়ু বানাইতেছে, জামাইর লেগা নারকেল লাড়ু বানাই দিত। তো বন্ধুরা, ভিডিওটা আর বেশি বড় করি না, এখানেই শেষ করি। তোমরার সাথে দেখা হইব নতুন আরেকটা দিনে, নতুন আরেকটা সকালে, নতুন আরেকটা ভিডিওতে। তে তোমরা সবাই পাশে থেকো, সাপোর্ট করো, ভালোবাসা দিও, দেখতে থাকো ভিডিওটা। Bye bye.